কাঠামো পুজোর মধ্য দিয়ে শুরু নৈহাটির বড়মা আরাধনা। ধর্ম হোক যার যার, বড়মা সবার। নৈহাটির বড়মার এই মূল মন্ত্র আজ দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও পাড়ি দিয়েছে। এবারে নৈহাটির অরবিন্দ রোডের বড়মার পুজো ১০২ বছরে পদার্পণ করলো। চিরাচরিত রীতি মেনেই সোমবার লক্ষ্মী পুজোর দিন বড়মার কাঠামো পুজো সম্পন্ন হলো। এরপর সেই কাঠামোর ওপর মূর্তি গড়ার কাজ শুরু হবে। নৈহাটির বড়মার কাঠামো পুজোর এদিন হাজির ছিলেন বারাকপুরের police commissioner Muralidhar Sharma, DC north Ganesh Biswas, DC traffic Amlan Kusum Ghosh সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। নৈহাটি বড়মা পুজো সমিতি ট্রাস্টের সম্পাদক তাপস ভট্টাচার্য বলেন, প্রতি বছর প্রাচীন রীতি মেনেই লক্ষ্মী পুজোর দিন মায়ের কাঠামো পুজো হয়। কাঠামো পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে গেল নৈহাটির বড়মার পুজো। তিনি জানান, আগামী ২০ অক্টোবর রাতে মূল পুজো হবে। ১৩ই অক্টোবর থেকেই পুজো দেওয়ার কাউন্টার খুলে যাবে। পুজোর আগের দিন সারা রাত কাউন্টার খোলা থাকবে। নৈহাটিবাসীর কাছে তার আবেদন, আগের দিন আপনারা পুজো দেবেন, কারণ পুজোর দিন প্রচুর বাইরের লোকজন আসবেন, তাতে আপনাদের অসুবিধা হতে পারে।
লক্ষ্মী পুজোতে মায়ের কাঠামো পুজো হয় এবং ওই দিন থেকে আমাদের কালী পুজো শুরু হয়ে যায়। নৈহাটিবাসীর কাছে ওই দিন থেকে কালী পুজো শুরু। এবার এবং ২০ তারিখে আমাদের রাতে পুজো, তার আগে আমাদের ১৩ তারিখ থেকে কাউন্টার খুলে যাচ্ছে, পুজো নেবার কাউন্টার। এবং পুজোর আগের দিন সারা রাত কাউন্টার খোলা থাকবে। নৈহাটির মানুষদের কাছে আবেদন, আগের দিন পুজো দিয়ে দিন, কেন পুজোর দিন প্রচুর বাইরের লোক আসবে, আপনাদের অনেক অসুবিধা হবে। সেজন্য সারা রাত খোলা থাকবে, আপনারা পুজো দিয়ে দিন। এবং আমাদের প্রচুর সদস্য আছে যারা আপনার সাহায্য করবে, পুলিশ আছে, পুলিশও সাহায্য করবে। অনলাইনে পুজো তো আমাদের সবসময় প্রতি অমাবস্যাতেই থাকে। যারা পুজো দিতে আসবেন সন্দেশ, তারা কুপন নেবেন, আর অনলাইনে আমাদের নাম্বার আছে, ওখানে নামপত্র পাঠিয়ে দেবেন, কেউ এখানে লিখবে না।
অপরদিকে পুলিশ কমিশনার মুরলীধর শর্মা বলেন, এখানে ভক্তদের প্রচুর ভিড় হয়, তবে অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে নজর রেখে প্রচুর সংখ্যক সিসিটিভি ক্যামেরা মোতায়েন থাকবে। তাছাড়া ড্রোনের মাধ্যমে নজরদারি করা হবে।
এমফাসিস থাকবে, যেহেতু এখানে প্রচুর মানুষ আছে, লক্ষাধিক বেশি মানুষ আছে এখানে এবং প্রায় ওটা সারাদিন সারা রাত চলতে থাকে। তো আমরা একটা সার্কুলেশন প্ল্যান যে গত বছর ছিল তার চেয়ে আমরা কিছু ইমপ্রুভ করে সার্কুলেশন প্ল্যান তৈরি করছি। ওই সার্কুলেশন প্ল্যানে বেসিক্যালি আমাদের যে অবজেক্টিভ রয়েছে সেটা এটাই রয়েছে যাতে মানুষের কোনোভাবে ওদের সুরক্ষায় কোনো চুক না হয়, এখানে কোনো এরকম সিচুয়েশন না হয় কি যেখানে স্ট্যাম্পেড হয়ে গেছে বা কোনো দুর্ঘটনা, অন্য রকমের কোনো দুর্ঘটনা না ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা একটা সার্কুলেশন প্ল্যান কে আগে থেকে ইমপ্রুভ করার একটা পরিকল্পনা করছি। এখানে প্রচুর সংখ্যায় সিসিটিভি মোতায়েন থাকবে। এছাড়া আমরা ড্রোন সিস্টেম ব্যবহার করব।
নজরদারি রাখার জন্য। এবং বিভিন্ন এজেন্সিদের সাথে নিয়ে আমরা একটা বৈঠক করব। ওই এজেন্সিদের মধ্যে রেলওয়ে পুলিশ থাকবে, আরপিএফ থাকবে, পিডব্লিউডির লোক থাকবে, ইলেকট্রিকের লোক থাকবে, যাতে যত এজেন্সি এই প্রোগ্রামের মধ্যে ইনভলভ থাকে তারা এক ভাবে সংগঠিত হয়ে একটা পরিকল্পনা করতে পারে এখানে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।